দেখি শয়তানি আজকে দূর করবো। দেখি কি ব্যাপার, কে মনে করছে তোমাকে? আমি তো এখানে আছি। এই তোমাকে কে মনে করতেছে বলো?
মা হয়তো মনে করছে।
কি মা মনে করছে?
ফোনটাকে
আচ্ছা দেখি মাকে ফোন দিয়ে দেখি, মাকে কল দিয়ে দেখি মা কি মনে করে মনে করছে কি সেটাই দেখি। হ্যালো আম্মা, আপনি আপনার ছেলেরে মনে করছেন? ও তাই না? না না এমনি এমনি এমনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি। কে মনে করছে বল বল, মনে মনে শয়তানি।
अब देख तू, अब देख तू, अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এই কে মনে করছে? খালি মানে এই দেখি শয়তানি আজকে দূর করবো। এই দেখি
আরে আরে আমাকে মারছেন। রোজি,
রান্না করতে দিলে তোকে
আজকে কিন্তু কালাই রুটির সাথে ধনিয়া পাতা হবে না, চাটনি ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে।
কিসের জন্য? পাশের বাড়ি ভাবে তাহলে আনো।
হ্যাঁ আমি যাচ্ছি।
কই ব্লেন্ডার কই?
ব্লেন্ডার ভাবি বললো ওখানে ইউজ করতে, তো ওখান থেকে বানিয়ে নিয়ে চলে এসেছি।
তাই
হ্যাঁ। আরে দরজাকে নক করছে, দাঁড়াও দেখি একটু কে দরজা নক করছে। আরে ভাবি আপনি
ভাই ঝাড়ুটা নিবো তাই।
ঝাড়ু নেবেন? আচ্ছা নেন ঝাড়ু। ভাবি এখানে ইউজ করেন ঝাড়ুটা।
তাই
হ্যাঁ। আরে আরে আমাকে মারছেন কেন?
ভাই আপনি যে বললেন এখানে ইউজ করতে,
তাই বলে আমাকে এভাবে মারবেন? কি হয়েছে তাই আমাকে মারলেন?
আমার আমার স্বামীর উপর প্রচন্ড রাগ ছিল, ঝগড়া হয়েছিল আমার, এর জন্য আমি রাগ মেটানোর জন্য বারণটা দিয়ে দিয়েছিলাম মারার জন্য। আপনি বললেন সেজন্য আপনাকে মারলাম।
ওরে আল্লাহ। দেন
কই গো চার হাজার টাকা তাড়াতাড়ি দাও।
ডেলি ডেলি শপিং করার জন্য আমি টাকা দিতে পারবো না।
আরে ভাই শপিং করার জন্য না, কারেন্ট বিল দিব তাই।
কারেন্ট বিল চার হাজার টাকা,
জি সাত আর একশো টাকা রিক্সা ভাড়া দাও।
সাথে আবার একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা বসো দিচ্ছি।
সময় নাই, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও।
চাপাবাজি করার জায়গা পাও না, না জানো না মানে?
মানে না বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? ঠিক আছে, তোমার কারেন্ট বিল দিতে যেতে হবে না।
কারেন্ট বিল না দিতে গেলে আমি জামা কিনবো কি করে?
হ্যাঁ, তোমার লজ্জা করে না? এক হাজার টাকার বিল চার হাজার টাকা চাও?
ওরে আল্লাহ, তুমি কি করে জানলা যে এক হাজার টাকা বিল?
বিকাশে দেখেছি আমি, বিকাশে এক হাজার টাকা বিল।
না না দেখা যায় দেখা যায়
না দেখা যায় না, বিল দেওয়াও যায়, বিকাশে দেখাও যায়।
সত্যি।
সত্যি না তো কি মিথ্যা?
ধর তোরে আজকে থেকে রান্না বান্না কিছু করে খাইতে পারবো না, কারেন্ট বিল দিতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা তুমি আমার সাথে সারাদিন ঝগড়াই করো, তো বিয়ে করেছিলে কেন?
যত তোমাকে লিয়ে না সমস্যা, তোমার বোনকে লিয়ে তত সমস্যা।
তাকাও, আমার বোনকে নিয়ে কথা বলবো না।
একশো বার বলবো কি করবা? হ্যাঁ
কি? আচ্ছা তুমি, আমরা ঝগড়া করছি কেন?
লাভ ভালোবাসা করে বিয়ে করেছো যে তার জন্য।
তো ভালোবাসাটা কোথায়?
ওই যে খাটের তলে বস্তায় লুকায় আছে, গিফট দেওয়া আছে।
ভালোবাসা আমরা শোনো, আজ থেকে আমরা ঝগড়া করবো না।
আচ্ছা ঠিক আছে, তুমিও রাজি?
আমরা হ্যাঁ আমরা ভালোভাবে কথা বলবো, ভালোভাবে চলবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রোজি, আমার লাগে একটা চা বানিয়ে নিয়ে এসো না।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
আচ্ছা আর একটা কথা, তুমি যদি রাজি থাকো আজকে সন্ধ্যায় বেড়াতে যাবো।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি এত হাসছো কেন?
হাসি লাগে। এতদিন পর তোমার মুখে এত সুন্দর সুন্দর কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। দেই অত সুন্দর করে কথা বলতে পারবো না আমি।
আমারও বলার ইচ্ছা না তোমার সাথে কথা বলা, যাও।
আমার ঝগড়া করে করে অভ্যেস এই বলতে পারবো না।
হ্যাঁ
এই তুমি রান্না করবে যাও, আনার
আমার তোমার সাথে কথা বলারই দরকার নাই, যাও হট যাও যাও।
ঝগড়া করার অভ্যেস, আমি ঝগড়াই করি।
আচ্ছা আচ্ছা হট হট সাইড দে।